এবং লেখালেখির সঙ্গে জড়িত। নমস্কার, আপনারা দেখছেন B2 Bangla channel, বাংলার কথা, বাঙালির বার্তা, প্রগতির পথে সংস্কৃতির সাথে। আজকে আমাদের স্টুডিওতে বিশেষ অতিথি হিসেবে আমরা পেয়েছি পারভিন সুলতানাকে। নমস্কার দিদি।
নমস্কার।
দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি। মুর্শিদাবাদের মোরগ্রাম বলে একটা জায়গা রয়েছে, সেখানেই আমার জন্ম এবং সেখানেই আমার বেড়ে ওঠা।
দিদি, আপনার ছোটবেলা থেকে বেড়ে ওঠা এবং লেখালেখির সঙ্গে জড়িত হওয়ার কথা যদি আমাদেরকে একটু বলেন।
বেড়ে ওঠা আমার তো মুর্শিদাবাদের মোরগ্রাম বলে একটা জায়গায় আমার জন্ম এবং যেহেতু সেটাও একটা প্রত্যন্ত গ্রাম এবং সেখানে মানে যেখানে লোকজন ভীষণভাবে মেয়েদেরকে পড়াশোনার প্রতি একটুখানি পিছিয়ে রাখার চেষ্টা করে, সেখানে আমি এমন একজন মানে মা এবং বাবাকে পেয়েছি অভিভাবক হিসাবে, যেনারা প্রথম থেকেই আমাকে ভীষণভাবে উৎসাহিত করেছেন যে তুমি যেটা চাও সেটা তুমি নিশ্চয়ই করবে এবং পড়াশোনার প্রতি রুচি থাকলে তুমি যত দূর পড়াশোনা তুমি করতে চাও তত দূর আমরা তোমাকে পড়াশোনা করাবো। এবং যেটা দেখা যায় যে একটা মুসলিম পরিবারে জন্মালে সেখানে মেয়েদেরকে অনেক তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়, সেখানে আমার পরিবার সবসময় আমাকে উৎসাহিত করেছেন, আমার বাবা এবং আমার মা, যে আমরা সেটা তোমার সঙ্গে কখনোই করব না। কারণ হচ্ছে আমার বাবা অনেক উচ্চশিক্ষিত সেই সময় দাঁড়িয়ে, আজকে ওনার বয়স 78 বছর, এবং উনি সেই সময় কলকাতায় থেকে পড়াশোনা করেছেন, অনেক উচ্চশিক্ষিত মানুষ। আমার মাও সেটাই একদমই। এবং ওনারা সবসময় চেয়েছেন যে আমি যাতে বড় হই এবং পড়াশোনার প্রতি আমার রুচি থাকে, সবসময় থাকে, এবং জীবনে যাতে এমন কোনো কিছু করি যেটা দিয়ে আমার পরিচয় আমি সমাজের বুকে তুলে ধরতে পারি, এবং সেই জন্যই আমার পরিবার আমাকে সবসময় উৎসাহিত করেছেন এবং সেখান থেকে আমার পড়াশোনার মানে যাত্রাটা আর কি শুরু।
আচ্ছা, আপনি কি কি বিষয়ে এমএ করেছেন যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। মানে আমি প্রথমত গ্র্যাজুয়েশন করেছি বহরমপুর গার্লস কলেজ থেকে। তারপরে আমার প্রথম, অ্যাকচুয়ালি আমার তিনটে মাস্টার ডিগ্রি রয়েছে। একটা প্রথমটা হচ্ছে আমার এনভায়রনমেন্টাল স্টাডিজে, সেটা আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে করেছি। আর আমার সেকেন্ড মাস্টার ডিগ্রিটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে, যেটাও আমি রবীন্দ্রভারতী থেকেই করেছি। আর যেটা তৃতীয় এখনও, সেটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু সেটা আমি বর্তমানে এনএসএইচএম নলেজ ক্যাম্পাস, যেটা কলকাতায় রয়েছে, সেখানে ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টে করছি বর্তমানে।
আচ্ছা।
আপনার তিনটে বিষয়ে এমএ করবার ইচ্ছেটা কেন জাগলো?
প্রথমত হচ্ছে যে অনেকে আমাকে এই প্রশ্নটা করেন যে আপনি কেন তিনটে বিষয়ে করেছেন। আমি তো প্রথমত বলবো যে নলেজের জন্য। আমার রুচি ছিল পড়াশোনার প্রতি সবসময়, এবং আমি বিভিন্ন প্রফেশনের সঙ্গেও চিরদিন যুক্ত ছিলাম, একরকমের নয় বরং বিভিন্ন রকম প্রফেশনের সঙ্গে। এবং আমি কোনো সময়ই সময় অপচয় বা নষ্ট করাটা একদম পছন্দ করি না। তো পাশাপাশি আমি সবসময় চেয়েছি যে এমন কিছু বিষয় নিয়ে পড়াশোনা করব যেখান থেকে আগামী দিনে আমি অনেক কিছু শিখতেও পারবো এবং সেটা আমার ভবিষ্যতে কাজেও লাগবে।
যে প্রফেশনে ছিলেন আর যেটা নিয়ে পড়াশোনা করছেন, খুব দুটো কি কম্প্যাক্ট?
হুম। হ্যাঁ।
মানে দুটোর সঙ্গে খুব সাযুজ্য রয়েছে।
হ্যাঁ।
এবারে তার সঙ্গে একটা নতুন একটা সাবজেক্ট, বাংলা সাহিত্য চর্চা, এটার প্রতি আপনার ঝোঁক বা আগ্রহ কেন ক্রমশ আস্তে আস্তে গাঢ় হলো?
হুম। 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 দেখুন, প্রথমে তো আমি কখনোই ভাবিনি যে আমি হয়তো কখনো রাইটার হব বা আমার বই কখনো প্রকাশ করব আমি। প্রথমত হচ্ছে ছোটবেলা থেকে লেখালেখির প্রতি একটু তো আগ্রহ ছিলই, কিন্তু বিশেষ করে আমার কলেজ টাইমে আমি কিছু কিছু সময় লিখতাম, ভালো লাগতো। মানে যখন আমার অবসর সময় পেতাম আমি তখন লিখতাম। এবং বিশেষ করে আমাকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা, তারপরে হচ্ছে ফেলুদা, যে সমস্ত সানডে সাসপেন্স খুব শুনতাম সেই সময়ে। তো চেষ্টা করতাম যে কিছু কিছু লেখা যদি আমি পারি তো টুকটাক লিখতাম। তারপরে সেখান থেকেই দেখি যে কখনো ভাবিনি যে সেগুলো কখনো প্রকাশ করব, কিন্তু টুকটাক তখন থেকে আমি লিখেছি।
আপনি যে ক্ষেত্রে বড় হয়েছেন, মুর্শিদাবাদের মতো একটা ঐতিহাসিক ক্ষেত্রে, সেখানে অনেক প্রতিভা, অনেক ইতিহাস জড়িয়ে আছে।
হ্যাঁ। হুম। হুম।
সেখানকার প্রতিভা, সেখানকার পরিবেশ, সেখানকার সংস্কৃতি এবং ইতিহাস বিজড়িত কোনো লেখা আপনাকে কি উদ্বুদ্ধ করে বা আপনাকে কি নাড়া দেয়?
হ্যাঁ, নিশ্চয়ই করে। সেখানে হাজারদুয়ারি বলে জায়গা রয়েছে, যেটা ঐতিহাসিক জায়গা, এবং সেখানে গেলেও নানান রকমের গল্প, প্রতিটা কোনায় কোনায় কিছু না কিছু গল্প পাওয়া যায়। যেহেতু আমি গল্প লিখি, গল্প ভালোবাসি, শুধুমাত্র আমার মনের কল্পনা থেকেই যে আমি গল্প লিখি সেটা কিন্তু নয়। অনেক সমাজের বিভিন্ন রকম মানুষের সঙ্গে আমি পরিচিত হই এবং হচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিও করি। সুতরাং আমি বিভিন্ন মানুষের সঙ্গে পরিচিত হই এবং তাদের সঙ্গে কথা বলি এবং তাদের যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো আমার গল্পের মাধ্যমে প্রকাশ করি এবং সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি।
আপনার গুরুজন, মা ঠাকুমা বা পাড়ার প্রাজ্ঞ বয়স্ক মানুষদের কাছ থেকে শোনা ইতিহাসের কিছু কাহিনী, যেটা হয়তো সেরকম ভাবে ইতিহাসে সব জায়গায় স্থান পায়নি, অজানা ইতিকথা কি কি আপনার লেখা স্থান পাবে?
হুম। হুম। হ্যাঁ, নিশ্চয়ই পাবে। ওখানে এমন অনেকগুলো জায়গা রয়েছে, যেমন হচ্ছে খেরুর বলে একটা জায়গা রয়েছে, একটা ঐতিহাসিক জায়গা, এবং সেখানে একটা মসজিদ আছে যেটা নাকি রাতারাতি তৈরি হয়েছিল। এটা আমি আমার ঠাকুমার থেকে জানতে পেরেছি। এবং আগামী দিনে আমি চেষ্টা করব যে সেটা নিয়ে কিছু একটা আমার গল্পের মধ্যে সেটাকে তুলে ধরা, যে সেটা দেখতে পাবে আগামী দিনে দর্শকরা, যে অডিয়েন্সরা যারা আমার বই পড়বেন, সেটা নিশ্চয়ই আমি সেখানে তুলে ধরবো। আমি এমন অনেক গল্পই জানি যেগুলো শুনেছি আমার মা ঠাকুমার কাছ থেকে।
এটাই বলতে চাইছি, আপনার এলাকার অজানা কিছু ইতিকথা যেগুলো লেখার মতো মানুষ হয়তো সেখানে তৈরি হয়নি, কিন্তু আপনি যেহেতু এতটা শিক্ষার ক্ষেত্রে বিচরণ করেছেন, আপনার কলমে সেই অজানা কাহিনী, অজানা ইতিকথাগুলো যেন মানুষের কাছে আসে।
নিশ্চয়ই, শুধু আমার জায়গা থেকে কেন, আমার বাবা যেহেতু একজন ট্রাভেলার ছিলেন এবং উনি অলমোস্ট পুরো ইন্ডিয়াই ঘুরে নিয়েছেন, পুরো ভারতবর্ষ ওনার ঘোরা। এবং উনি সবসময় আমাকে উদ্বুদ্ধ করতেন যে জীবনে তোমার প্রফেশন যাই থাকুক না কেন, তুমি পাশাপাশি এমন কিছু করার চেষ্টা করবে যেটা তোমাকে আগামী দিনে তোমার মৃত্যুর পরেও সেটা সমাজে কিছু কন্ট্রিবিউশন তোমার থাকবে, সেরকম কিছু একটা তুমি করবে। এবং যার জন্য হচ্ছে তোমার ঘোরাটা ভীষণ জরুরি, তুমি সবসময় ঘুরবে, আমার মানে সবসময় তোমার প্রতি আমার একটা আস্থা থাকবে, যার জন্য ট্রাভেলিংকে ভীষণভাবে উনি উদ্বুদ্ধ করতেন আমাকে। এবং আমিও বিভিন্ন জায়গায় সোলো ট্রাভেলিং করেছি এবং যেখানে গিয়েছি সেখানে কিছু না কিছু গল্প আমি পেয়েছি প্রত্যেকটা কোনায় কোনায়, এবং সেই গল্পগুলো অনেক সময় আমি আমার লেখার মধ্যে প্রকাশ করেছি।
আপনার জানা যে কথা, আপনার পড়ার যে সাথী, আপনার স্কুলের সাথী, কলেজের সাথী যারা আপনার সঙ্গে একসঙ্গে বড় হয়েছে, আজকের আপনি যে জায়গায় পৌঁছেছেন তারা হয়তো সেই রকম পরিবেশ পায়নি, তারা কোথায় আছে বা তারা আফসোস করে কিনা সে সন্ধান পেয়েছে।
হুম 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 হ্যাঁ, নিশ্চয়ই। আমার এমন একটা সময় ছিল যেই সময়টাতে আমি লেখালেখি করতাম এবং চেয়েছিলাম যে লেখাগুলো পাবলিশ করব, কিন্তু কোথায় করব, কিভাবে করব, একটা প্ল্যাটফর্ম তো দরকার, যে প্ল্যাটফর্মে আমি গিয়ে আমার যেটা আমার একটা ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে প্রকাশ করার জন্য, কিন্তু সেই প্ল্যাটফর্মটা আমি তখন পাইনি। এবং অনেক রকম স্ট্রাগল করার পরে এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরে সেই প্ল্যাটফর্মটা হয়তো আমার ভাগ্য সদয় যে আমি সেই প্ল্যাটফর্মটা পেয়েছি। কিন্তু এমন অনেকজন রয়েছে, আমার ওখানেই রয়েছে, আমার বন্ধু বান্ধব রয়েছে, আমার পরিচিত অনেকজন রয়েছে যারা ওই প্ল্যাটফর্মটা এখনো পর্যন্ত পায়নি। এবং যেহেতু আমি আজকে পেয়েছি, এই জায়গায় দাঁড়াতে পেরেছি, তো আমি নিশ্চয়ই চাইবো যে সেই সমস্ত মানুষগুলো আমার সঙ্গে যোগাযোগ করুক, যাতে আমিও তাদেরকে এই জায়গায় নিয়ে আসতে পারি।
একদম সত্যি কথা বললেন যে সুলতানা পারভিন, তাই তো?
পারভিন সুলতানা।
পারভিন সুলতানা, পারভিন সুলতানা মুর্শিদাবাদের সেই রাঙামাটির মানুষটি আজকে ধীরে ধীরে ক্রমশ ডানা মেলে শহর কলকাতা এবং সাহিত্যের জগতে বিচরণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তার নাম কম বেশি সাহিত্যের এ প্রজন্মের মানুষের কাছে একটা ভালোই পরিচিত, এবং যারা এখনো এই ক্ষেত্রে সন্ধান পায়নি, আশা করি পারভিনের হাত ধরে সেই অনামী কবি, সাহিত্যিক বা প্রতিভা তার আস্তে আস্তে বিকশিত হবে, আমরা অনুমান করতে পারছি।
হুম, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়
ধন্যবাদ। এবারে আপনার প্রিয় কবি কে ছিল যে আপনাকে কবিতা লিখতে গোপনে অগোচরে আপনাকে উদ্বুদ্ধ করেছে?
নিশ্চয়। আগের কবিগুলো আমি নিশ্চয়ই বলবো, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং হচ্ছে বিদ্রোহী কবি নজরুল ইসলাম। এবং এখনকার যদি আমি বলি তাহলে এখনো অনেক রকম অনেকগুলো কবি রয়েছেন, অনেকেই রয়েছেন যারা আমাকে উদ্বুদ্ধ করেন। কবি কৌশিক গাঙ্গুলি তাদের মধ্যে এক অন্যতম।
যে কবিতা আপনাকে কবিতা লিখতে শিখিয়েছে এরকম কোনো কবিতা যদি আপনার জানা থাকে, দুকলি যদি আমরা শুনতে পেতাম। আপনার শোনা।
নিশ্চয় নিশ্চয়। একটা কবিতা পড়ছি, মা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
মা, বেশ
মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেউ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে চলে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে থাক মুখে ছিল নাহি বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু।
সুন্দর একটা ভাব নিয়ে আপনি লিখলেন। এই কবিতা শুনে যেটা আমার জানতে ইচ্ছে করছে, সেই রাবীন্দ্রিক যুগের বা কল্লোল যুগের ছন্দ আপনি ব্যবহার করলেন, দিনু ছিনু নাহি, বা সেই সাধু ভাষাকে আপনি এখনকার কবিতায় ব্যবহার করলেন কি ভেবে?
এইটা যেটা আমি পড়লাম এটা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামেরই লেখা, এবং আমি যদি আপনার এই চ্যানেলের পারমিশন থাকে তাহলে আমিও নিজের কিছু কবিতা লিখেছি যেগুলো আমি পাঠ করে শোনাতে চাই, তার মধ্যে একটা এটা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছিল।
এটা আপনার কবিতা ছিল না? ও সরি, কাজীজির কবিতা আপনি শোনালেন।
জি জি,
তো আপনি এবার আপনার লেখা কবিতা শোনান, যেটা আপনি এই কবিতায় উদ্বুদ্ধ হয়ে আপনি নিজেই কলম ধরেছেন।
নিশ্চয় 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 নিশ্চয়।
হ্যাঁ, সেটা আমি শুনতে চাই।
কবিতার নাম হচ্ছে আবেশ। রোজ আসে আমার স্বপ্নরা আমায় গ্রাস করতে, সবই আছে সবই ছিল, কিন্তু যা ছিল না তা তো কেবল ছলনা, হয়তোবা প্রেম বিরহও হতে পারে। সেদিনের রাস্তায় শুয়ে থাকা শুয়োপোকাটা কি? বিস্তর সেই সবুজ মাঠে আমার নীলাভ মেয়েবেলা, ঢোক গেলা সেই যন্ত্রণা, সবই ছিল সবই আছে। রঙিন আকাশ বোকাবাক্সে বন্দি, এ কেমন অদৃশ্য গণ্ডি। তুমি তো সবাইকে ডাকো, তোমায় ফেরাবো না, কারণ তোমার নাম তো সত্যি। জ্ঞানের রাস্তায় হাঁটি, কিন্তু চারিদিক বড্ড খালি, সর্বত্র মগজে ধুলোবালি। যা যাকগে, যেটা আছে সেটাও কি কম?
বাহ বাহ, পারভিন সুলতানার কবিতা সত্যি ছোট্ট কবিতা, কিন্তু অনেকগুলো মেসেজ আছে কবিতার মধ্যে। খুব ভালো লাগলো আপনার শব্দ চয়ন, যে শব্দ চয়ন করে অনেক বড় কথাকে একটা ছোট্ট বাক্সের মধ্যে যে দেশলাই কাঠির মতো গুছিয়ে রাখা, একটা একটা কাঠি যেন বারুদের স্ফুলিঙ্গ পুড়িয়ে দিতে পারে একটা পুরো বিশ্বকে। আপনার এই স্ফুলিঙ্গ নিশ্চয়ই জ্বলে উঠবে একদিন বড় হয়ে।
তো
প্রজ্ঞা, আপনার সঙ্গে পারভিন সুলতানার পরিচয় কিভাবে হয়েছিল সেটা যদি আমাদের বিটু বাংলার দর্শকদের আপনি একটু জানান।
আমি নিজেও তো লেখালেখি করি, সেই লেখালেখির সূত্রে পারভিনের সঙ্গে আমার আলাপ হয় এবং বন্ধুত্ব হয় এবং বিভিন্ন কথা আমি খুব শেয়ার করি ওর সঙ্গে, এখনো করে চলি।
বেশ,
তো সেইভাবেই আর কি বন্ধুত্বটা আমাদের এগিয়ে চলছে এবং আগামী দিনেও এগিয়ে চলবে ভালোভাবে।
কি এমন আছে পারভিনের লেখা যেটা তোমাকে আকর্ষিত করে এবং অনুপ্রাণিত করে বন্ধুত্বকে গাঢ় গাঢ় করেছে?
প্রথমত পারভিন তিনটে বিষয়ে এমএ করছে এবং সে যেখান থেকে বেরিয়ে এসে এমএ করছে সেটা আমাকে খুব আকৃষ্ট করেছে। আমি নিজেও দুটো বিষয়ে এমএ করেছি। আর ওর লেখার মধ্যে আমি সব সময় দেখতে পাই প্রতিবাদী লেখা, হ্যাঁ, সেই জিনিসটা আমাকে খুব আকর্ষণ করেছে। মেয়ে হয়েও আজকে তাকে যে আমি আমার বন্ধু হিসেবে পাচ্ছি বা মানে কোনো সন্তানের জননী বা এই জায়গায় সে নিজেকে দাঁড়া না করিয়ে এবং সে লেখালেখির জগতে এগিয়ে চলছে, হ্যাঁ, আমি তো ওর মধ্যে মালালাকে দেখতে পাই। আগামী দিনে হয়তো আমরা বিশ্বজয়ী মালালাকে পারভিনের মধ্যে দেখতে পাবো।
ধন্যবাদ।
এবার পারভিনের কাছ থেকে আমি জানতে চাইবো, অনেক প্রতিভা কিন্তু আপনার পাড়ায় লুকিয়ে আছে, এই প্রজন্মের প্রতিভা, যারা এখনো কলেজে পড়ছে, যারা এখনো স্বপ্ন দেখে কিছু হওয়ার, কিন্তু জানে না তাদের পরিবেশ, তাদের পরিবার তাদেরকে কতটা সেই ক্ষেত্রটাকে প্রসারিত করবে।
হ্যাঁ, হুম হুম
তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ বার্তা বা মেসেজ।
নিশ্চয়ই আমি বলতে চাইবো যে শুধুমাত্র আমার পাড়া, আমার গ্রাম, আমার জায়গায় কেন, আমি তো বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ছিলাম, আমি শিক্ষিকাও ছিলাম, আমি ব্যাংকেও চাকরি করেছি, আমি একজন ফ্রিল্যান্সার এবং হচ্ছে আমি ট্রাভেলিং ইন্ডাস্ট্রির সঙ্গেও যুক্ত ছিলাম। সুতরাং আমি যেখানেই যাই, যার সঙ্গে অনেকের সঙ্গেই কথা বলেছি, দেখেছি প্রত্যেকের নিজের প্রফেশনের পাশাপাশিও কিছু না কিছু ট্যালেন্ট লুকিয়েই রয়েছে এবং তারা সবসময় কিছু না কিছু একটা প্ল্যাটফর্ম, সঠিক প্ল্যাটফর্ম খোঁজে যেখানে তার ট্যালেন্টটাকে, তার যে সেই ট্যালেন্টটাকে সামনে নিয়ে আসার, কিন্তু সেই সুপ্ত প্রতিভাকে বিকাশ করার একটা চেষ্টা করে।
ঠিক, সুপ্ত প্রতিভাকে বিকাশ করবার ক্ষেত্র চাই।
হ্যাঁ, সেই ক্ষেত্রটা তারা চায়, কিন্তু সেইটা পায় না। আজকে যখন আমি পেয়েছি এবং আমি বিভিন্ন জনের সঙ্গে কথা বলেছি এবং বলে জানতে পেরেছি যে তারা সেই জায়গাটা চাইছে, তো আমি নিশ্চয়ই তাদের চাইবো যে আমার সঙ্গে তারা যোগাযোগ করুক, বিটু বাংলার সঙ্গে যোগাযোগ করুক, যাতে তারা সেই জায়গাটা পায় এবং সেই জায়গাটায় এসে তাদের প্রতিভাকে তারা বিকশিত করতে পারে।
হ্যাঁ, বিটু বাংলা একদম সেই কথাই রাখে যে বাংলার কথা এবং বাঙালির বার্তা, যারা নানা রকম ভাবে বাংলাকে সমৃদ্ধ করবার জন্য চিরদিন তারা তাদের মেধাকে কাজে লাগিয়ে কর্ষণ করে সমৃদ্ধ করছে, তাদেরকে আমরাও প্রচারের আলোয় এনে সকলের সামনে তার প্রচারকে, প্রতিভাকে বিকাশ করতে চাই।
আচ্ছা, প্রজ্ঞার কথা অনুযায়ী ওর প্রতিবাদী কবিতা শুনে ওনার বন্ধুত্ব গাঢ় হয়েছে, সেরকম একটা প্রতিবাদী কবিতা সুলতানার মুখ থেকে আমরা শুনতে চাই।
হুম, হ্যাঁ, যে প্রতিবাদী কবিতা আপনার বন্ধুত্বকে গাঢ়ত্ব করেছে সেরকম একটা কবিতা যদি আপনার হাতে জানা থাকে আমরা একটু শুনতে চাই।
নিশ্চয়ই।
শুনে নিই আপনার সেই প্রতিবাদী একটি কবিতা।
নিশ্চয়। কবিতার নাম হচ্ছে চিনি। তুমি ওকে চেনো? হ্যাঁ, ওই সাদা মলিন শাড়ি পরে এখানে বসে ভিক্ষা করে, সেই তো? না না, সে নয়। আচ্ছা, তুমি তাকে চেনো? হ্যাঁ, বড্ড ভালো রান্না করতো। বেটে করে সেই তো? না না, বোধহয় সেই নয়। তুমি তুমি চেনো না? তোমায় তো বিনামূল্যে পড়িয়েছিল। না, সেরম মনে নেই, কবে কার সঙ্গে পালিয়েছিল। শুনছো, তোমার তো চেনার কথা। হ্যাঁ, লাল শাড়ি পরতো, একগোছা চুল, অপূর্ব দেখতে ছিল, আমায় ভালোবেসেছিল। সেই চরিত্রবান মহিলা কি? কি জানি। এই যে সুদখোর বেটা, তুমি চেনো না? চিনি বই কি, একগাদা টাকা ধার নিয়ে শোধ দিতে পারেনি, আস্ত মাগি একটা। আপনি আপনি তো পড়শি, আপনি চেনেন না? প্রতিবেশী না ছাই, খালি ঝগড়া করতো ভাই। এই যে বাচ্চাগুলো, তোমরা চেনো না তাকে? হ্যাঁ, আমাদের বন্ধু হয়তো, রোজ কিছু না কিছু খেতে দেয় সবাইকে, কিন্তু এখন তো আর দেখি না। ও কি হারিয়ে গেছে?
বাহ, খুব সুন্দর, অল্প কথায় কিন্তু অনেক বড় মেসেজ আপনার কথা এবং কবিতায় এবং আপনার লেখায় আমরা পেলাম।
খুব সুন্দর কবিতা। বারুদ পেয়েছি কবিতাটার মধ্যে।
এবারে আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখবো।
হ্যাঁ।
মানে আপনার যে সমাজে আপনি বড় হয়েছেন, যে সমাজের শিক্ষা আপনি গ্রহণ করেছেন, সেই সমাজকে সেবা করতে আপনার কর্মজগৎকে আপনি বেছেছেন।
হুম হুম।
এই তিনটে ক্ষেত্রে বিচরণ করতে গিয়ে কোনো জায়গায় কি পুরুষের দ্বারা লাঞ্ছিত বা বাধাপ্রাপ্ত হয়েছেন?
নিশ্চয়ই, ছোটবেলা থেকে, আমার শৈশব থেকে আমি দেখেছি, আমি অন্যদের থেকে একটুখানি আলাদা ছিলাম। মানে বন্ধু বান্ধব আমার বয়সের থেকে দ্বিগুণ বয়সের ছেলে মেয়েদের সঙ্গে, বিশেষ করে মেয়েদের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল। এবং সেখানে দেখতাম যে বাকি যে সমস্ত লোকেরা আমাকে জিজ্ঞেস করতো, মেয়েরা জিজ্ঞেস করতো তুই কি হতে চাস, আমি বলতাম আমি এটা হতে চাই। সেখানে মানে যারা আমার বড় ছিল অনেকেই আমার মানে বলতে হচ্ছে এখানে যে আমার কাকু বা এই বয়সী অনেক লোকেরা বলেছে, ও তুমি এটা হতে চাও, তুমি তো একটা মেয়ে, তুমি কত দূরই বা যেতে পারবে, তারপরে মুসলিম পরিবারে তুমি জন্মেছো, তোমার তো বড় হয়ে নিশ্চয়ই বিয়ে হয়ে তুমি সেখানে সংসার করবে, তোমার আর কি ভবিষ্যৎ আছে সেখানে একটা। কিন্তু আমি সেটা সেখানে দমিনি, আমি তবুও চেয়েছি যে সেখান থেকে বেরিয়ে আসার, সেগুলোকে আমি উপেক্ষা করে গেছি এবং নিজের পড়াশোনা চালিয়ে গেছি। যখন আমি কর্মজগতে আসলাম, সে কর্মজগতে এসে সেই একই ব্যাপার, আমি যখন কর্মজগতে কিছু একটা করার চেষ্টা করছি, সেখানেও দেখছি যে আমার যারা উপরে বা বসরা রয়েছেন বা তারা সবসময় কিছু না কিছু সময় দেখি যে আমাকে বা আমার বয়সী অন্যান্য কলিগরা যারা রয়েছেন তাদেরকে, মহিলাদেরকে বিশেষ করে মানে এমন দেখানো যে তারা যেন উপরে উঠতে পারবে না, কারণ তারা মহিলা, এবং যদি তারা উপরে উঠছে, কিছু না কিছু করার চেষ্টা করছে, মানে নিশ্চয়ই তারা এমন কিছু খারাপ পথ বেছে নিচ্ছে যার জন্যই সে উপরে উঠতে পারছে। কিন্তু সবসময় কিন্তু সেটা নয়, মেয়েরাও কিন্তু সমানভাবে ট্যালেন্টেড এবং হচ্ছে যে তারা যে তাদের জেন্ডারালাইজেশন যেটাকে বলছে, সেই জেন্ডারের জন্য শুধুমাত্র মহিলা বলে তাদেরকে নিচু চোখে দেখা হবে এবং তাদেরকে শুধুমাত্রই তারা সংসার করার জন্য এবং পরিবারকে দেখাশোনা করার জন্যই জন্মেছে, এই ভাবনাটা কিন্তু ভীষণ ভুল। এবং সেইখানে দাঁড়িয়ে থেকেও কিন্তু আমি সেই প্রফেশন থেকে অনেকটা দূরে এগিয়ে গেছি এবং যা চেয়েছি জীবনে সেইগুলো সবকিছুই করেছি, এক প্রফেশন থেকে আরেকটা প্রফেশন, অন্যান্য প্রফেশন। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু সেখানে দেখেছি পুরুষ শাসিত সমাজ এবং পুরুষরা বিভিন্নভাবে আমাকে লাঞ্ছনা করেছে এবং দেখানোর চেষ্টা করেছে যে তুমি একটা মহিলা, তুমি বেশি দূর এগিয়ে যেতে পারবে না।
ঠিক এর উল্টো দিকে কোনো পুরুষ কি আপনার এই মেধাকে বা প্রতিভাকে উজ্জীবিত করবার বন্ধু হিসাবে পাশে পাননি কখনো?
নিশ্চয়ই পুরুষ হিসাবে যদি বলতে যাই, প্রথম পুরুষ হচ্ছে আমার বাবা, যিনি আমাকে সবসময় উদ্বুদ্ধ করেছেন এবং বলেছেন যে তুমি যা হতে চাও তুমি সেটা নিশ্চয়ই হতে পারবে এবং আমার বিশ্বাস যে তুমি সেটা নিশ্চয়ই একদিন হয়ে দেখাবে।
একদম
এবং হচ্ছে তারপরে হচ্ছে আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা পুরুষ, কিন্তু তারা সত্যি তাদের মধ্যে কিন্তু তাদেরকে আমি সত্যি পুরুষ হিসাবে বিবেচনা করি, কারণ একটা পুরুষকে আমি তখনই পুরুষ বলবো যারা সবসময় নারীদেরকে এগিয়ে আসার জন্য উৎসাহিত এবং উদ্বুদ্ধ করবেন।
ঠিক।
তাদেরকে আমি সঠিক পুরুষ এবং আসল পুরুষ হিসাবে বিবেচনা করি। আমি তাদেরকে পুরুষ হিসাবে বিবেচনা করি না যারা মেয়েদেরকে মনে করে যে বিয়ে করে সংসার করে তাদেরকে বাড়িতে ঘরদোর সাজানোটাই তাদের হচ্ছে কাজ, তাদেরকে আমি কাপুরুষ বলে মনে করি। এবং এরকম পুরুষ আমার জীবনে অনেক আছে, বন্ধু হিসাবে, বাবা হিসাবে, দাদা হিসাবে, যারা আমাকে সবসময় উদ্বুদ্ধ করেছেন।
অনেক ধন্যবাদ আপনাকে।
নারী নিরাপত্তা নিয়ে আপনার বার্তা কি?
নারী নিরাপত্তা নিশ্চয়ই প্রত্যেকটা জায়গায়, অফিস, আদালত, কাজের জায়গা, ঘোরাফেরা, প্রত্যেকটা জায়গায়। আমি যেহেতু বলেছি যে আমি ঘুরতে পছন্দ করি বিভিন্ন জায়গায়, আমাকে আজও বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে বিভিন্ন সময় নিজের নিরাপত্তার দিকে তাকাতে হয়, কারণ একটা মেয়েকে একা ঘুরতে, সোলো ট্রাভেলার যেহেতু আমি একা ঘুরি, সুতরাং একটা জায়গায় যেতে গেলেই দেখি যে অনেক সময় পুরুষরা মনে করে একা ঘুরছে মানে নিশ্চয়ই অ্যাভেলেবল, একে যে কোনো কিছু বলা যায়, যে কোনো কিছু করা যায়, কিন্তু সেটা কিন্তু ভীষণভাবে ভুল, তা কিন্তু নয়। একটা মেয়েও কিন্তু নিজে স্বাবলম্বী এবং সে আপনার এই সমাজে যতটা আপনি আপনার অধিকার আছে এখানে সুস্থভাবে এবং স্বাধীনভাবে বেঁচে থাকার এবং চারিদিকে ঘোরাফেরা করার, একটা মেয়েরও কিন্তু ততটাই অধিকার আছে এই সমাজে কিন্তু উন্মুক্তভাবে নিজেকে স্বাধীনভাবে ছড়িয়ে রাখার এবং ঘুরে বেড়ানোর। সুতরাং আমি মনে করি যে নারী নিরাপত্তা ভীষণভাবে দরকার এবং প্রত্যেকটা জায়গায় যেখানে মায়েরা নিজের সন্তানকে বড় করছেন সেই সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করা এবং এটা দেখানো যে তোমার এই সমাজে বেড়ে উঠছো, যতটা তোমার অধিকার আছে এই সমাজে, একটা মেয়েরও কিন্তু ততটাই অধিকার আছে এবং সেই সম্মানের যোগ্য কিন্তু সে, এবং সেটা তুমি দেবে তাকে।
ঠিক, ধন্যবাদ।
এখন পর্যন্ত আপনার কটা বই প্রকাশিত হয়েছে?
আমার এখন পর্যন্ত একটা বই প্রকাশিত হয়েছে, সেটা হ্যাঁ, সার্কুলার রোডের বাড়িটা, এটা বইমেলায় প্রকাশিত হয়েছে আমার।
সেটা একটু দেখান দর্শকদের। একটু দেখার, ক্লোজে দেখান, আমি দেখে নিই। হ্যাঁ, সার্কুলার রোডের বাড়িটা, পারভিন সুলতানার লেখা, অনুরাগ প্রকাশন থেকে বইমেলা সংখ্যায় বোধহয় তিনটা বের করেছিল।
হ্যাঁ, বাড়িটা অনুরাগ প্রকাশনী থেকে। হ্যাঁ হ্যাঁ,
এবং আগামী বইমেলায় বোধহয় নতুন আরো কয়েকটি উপন্যাস বা কাব্যগ্রন্থ আপনার প্রকাশ হতে চলেছে।
নিশ্চয়ই। আমি এখানে যে বইটা প্রকাশ আমার হয়েছে সেটা একটা ভিন্ন স্বাদের গল্প রয়েছে, তার মধ্যে মিস্ট্রি, হরার, থ্রিলার এবং রোম্যান্টিক কমেডি সব রকমেরই গল্প রয়েছে। কিন্তু এবার যে গল্পটা আমার আসতে চলেছে, যে গল্পের বইটা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে হচ্ছে ডিটেকটিভ গল্পের উপরে আধারিত এবং সেটা আসবে। এবং আগামী দিনে আরেকটা বইয়েরও কাজ চলছে, সেটা আসলে হচ্ছে একটা নভেল, উপন্যাস। সেটা আমি চাইবো ইংলিশে করার জন্য, কারণ আমার এমন অনেক অডিয়েন্স আছে, বন্ধু বান্ধব আছে যারা কিন্তু বাংলা বোঝেন না। তো ওনারা চাইছেন যে আমি সেটা করি, যাতে এই আমার যে গল্পটা যা আমি করছি সেটা কিন্তু সব জায়গায় যাতে পৌঁছে যায়, ছড়িয়ে যায়।
ছড়িয়ে পড়ুক,
কারণ আমি অনেক জায়গায় যাই যেখানে কিন্তু অনেকেই আছে যারা বাংলা বোঝেন না, কিন্তু ওনারা খুব চেষ্টা করেন, বলেন আমাকে যে হ্যাঁ, যে আপনি গল্পের বইটা যদি ইংলিশে হতো বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে হতো তাহলে আমরা সেটা পড়তে পারতাম, এটা ওনারা বলেন।
বুঝতে পারে না, আপনার প্রতিভাকে মিস করছেন। বেশ, পারভিন সুলতানা এক প্রতিবাদী চরিত্র, একদম মাটির মানুষ, লাল মাটির মাটি ফুঁড়ে আজকে তেড়ে ফুঁড়ে একজন বিদ্রোহিনী এবং প্রতিবাদী রূপে তিনি সর্বক্ষেত্রে নিজেকে এখনো প্রতিষ্ঠিত করবার প্রচেষ্টায় রয়েছেন। তার শ্রীবৃদ্ধি বিটু বাংলা কামনা করে। তার অন্তরঙ্গ সাক্ষাৎকারে আমাদের সঙ্গে আজকে ছিলেন বিশিষ্ট লেখিকা প্রজ্ঞা পারিজাত, এবং তাকেই খুঁজে পেয়েছেন তার এই প্রতিবাদী কবিতার পাঠক হয়ে। আজকে তাদের দুজনকে একসঙ্গে বিটু বাংলা স্টুডিওতে পেয়ে ভীষণ আমরা গর্ববোধ করছি। তার শ্রীবৃদ্ধি কামনা করি।